ছিল না যে 10-15 বছরের আগে এরকম কোনো প্ল্যানিংই ছিল না আগে। তো এখন মোটামুটি আমাদের প্ল্যানিং এরকম একটা আসছে যে তাড়াতাড়ি কিছু একটা করব, তাড়াতাড়ি করে দেশে ফিরবো, ফিরে কথাবার্তা বলবো বন্ধু বান্ধবের সাথে, আমার ফ্যামিলি মেম্বারের সাথে। টাকা পয়সা কিন্তু মেন, আর যদি টাকা পয়সা না থাকে তাহলে তো বাংলাদেশে ঢোকার কোনো সম্ভাবনা নেই, তাই না? কারণ আমার বর হচ্ছে সিম্পল একটা কাজ করে, যেটা সত্যি কথা, সিম্পল একটা কাজ করে যেটার হালকা পাতলা স্যালারি দিয়ে আমাদের সংসার চলে, এটা হচ্ছে <laughs> বাস্তব কথা। তো চাচ্ছিলাম যে বাংলাদেশে ঢুকবো, এসে মানে কিছু একটা করবো। আমার এমনিতে প্ল্যানিং ছিল যে বাংলাদেশে পার্মানেন্ট থাকার ইচ্ছা আমার বরকে নিয়ে, এটা আমার বরাবরই ইচ্ছা, আমি সত্যি কথা, কারণ নিজের দেশ আমার। ওমা পড়ে যাচ্ছিলাম, বেজের উপর বাসা তো, সো নিজের দেশ আমার, আমার মনে হচ্ছে নিজের দেশ নিজে এসে থাকবো আমার বরের সাথে, আমার দেশে আমি আনন্দ করবো, ফুর্তি করবো, আমার বরকে নিয়ে আমার দেশে সব কিছু ঘুরে দেখাবো, ওকে আমার দেশের খাবার খাওয়াবো। তো এটা হচ্ছে আমার ইচ্ছা ছিল, আমার মনের সম্পূর্ণ ইচ্ছা ছিল যে বাংলাদেশে এসে কিছু একটা করার। আমি বাংলাদেশে ফিরবো শীঘ্রই, আমি বাংলাদেশে ফিরবো শীঘ্রই, একদম। আমি শীঘ্রই বাংলাদেশে ফিরতে চলেছি বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো? আমি তোমাদেরকেই বলছি। আর আমি শীঘ্রই যদি বাংলাদেশে ফিরি তাহলে কি হবে বলো তো? আমি যদি শীঘ্রই বাংলাদেশে ফিরি তাহলে তোমাদের সাথে অনেক জমিয়ে আড্ডা হবে। আর কমেন্ট তো অনেক আসে সব জায়গাতে, টিকটক থেকে শুরু করে, আমার যেহেতু ফেসবুক নেই, টিকটক থেকে শুরু করে সব জায়গাতেই কমেন্ট আসে, টুইটারে আসে, ইনস্টাতে আসে, সব জায়গাতে আসে যে আপু তুমি দেশে কি শীঘ্রই ফিরতেছো, তোমার সাথে কিছু কথা ছিল, তোমার সাথে পার্সোনালি আলাপ ছিল, আর তোমার সাথে দেখা করার ইচ্ছা ছিল। অনেক আপুরা আমাকে বলে, যারা আমার আশপাশে এরিয়া ঢাকা টাকা, তো সবাই আমাকে বলে যে আপু তুমি কবে আসবা, তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা। আমারও আসলে অনেক ইচ্ছা বাংলাদেশে আসার। তো আমি সত্যি কথা বলতে কি এখন আসলে আমি শীঘ্রই বাংলাদেশে ফেরার একটা প্ল্যানিংয়ে আছি, আমার বর আর আমি। তো আমার বর আর আমি খুবই প্ল্যানিংয়ে আছি এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে আসার। আর মনে হচ্ছে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা হয়তো বাংলাদেশে ঢুকতে পারবো, কারণ আমাদের সেরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। তো এর মধ্যে হচ্ছে যে আমার বরের কাছে খুব একটা টাকা পয়সা নাই আসার মতো, সত্যি কথা যেটা বলি, আমাদের আর্থিক অবস্থাটা খুব একটা ভালো ছিল না। আর্থিক অবস্থাটা ভালো না থাকার কারণে আমরা কিন্তু বাংলাদেশে খুব একটা ঢোকার জন্য কোনো প্ল্যানিং করছিলাম না এর ভিতরে। কারণ হচ্ছে যে টাকা পয়সা কিন্তু মেন, আর যদি টাকা পয়সা না থাকে তাহলে তো বাংলাদেশে ঢোকার কোনো সম্ভাবনা নেই, তাই না? কারণ আমার বর হচ্ছে সিম্পল একটা কাজ করে, যেটা সত্যি কথা, সিম্পল একটা কাজ করে যেটার হালকা পাতলা স্যালারি দিয়ে আমাদের সংসার চলে, এটা হচ্ছে <laughs> বাস্তব কথা। তো চাচ্ছিলাম যে বাংলাদেশে ঢুকবো, এসে মানে কিছু একটা করবো। আমার এমনিতে প্ল্যানিং ছিল যে বাংলাদেশে পার্মানেন্ট থাকার ইচ্ছা আমার বরকে নিয়ে, এটা আমার বরাবরই ইচ্ছা, আমি সত্যি কথা, কারণ নিজের দেশ আমার। ওমা পড়ে যাচ্ছিলাম, বেজের উপর বাসা তো, সো নিজের দেশ আমার, আমার মনে হচ্ছে নিজের দেশ নিজে এসে থাকবো আমার বরের সাথে, আমার দেশে আমি আনন্দ করবো, ফুর্তি করবো, আমার বরকে নিয়ে আমার দেশে সব কিছু ঘুরে দেখাবো, ওকে আমার দেশের খাবার খাওয়াবো। তো এটা হচ্ছে আমার ইচ্ছা ছিল, আমার মনের সম্পূর্ণ ইচ্ছা ছিল যে বাংলাদেশে এসে কিছু একটা করার। কিন্তু ওই যে টাকার কাছে আর ইয়ার কাছে আমি হেরে গেছি, ঠিক আছে? তো এখন মনে হচ্ছে উপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে তাকাচ্ছে। তো আমরা আসলে বাংলাদেশে আসার বড় রকম একটা প্ল্যানিং তৈরি করে ফেলতেছি এখন, যে বাংলাদেশে আসবো, ঢুকবো, কথা বলবো, বাংলাদেশে কিছু একটা করবো। তো আমরা ভাবতেছিলাম বাংলাদেশে এসে অনলাইনে কিছু কাজও করতে পারবো, যেমন আমার বর অনলাইন, আমার বর কেক বানাতে পারে, তো অনলাইনে কেকের বিজনেস স্টার্ট করতে পারবো। কারণ ব্যবসা ছাড়া তো হুট করে ওকে এখন কিছু করতে দিতে পারবো না, যেহেতু ও অনেক বাংলাদেশের রুলস রেগুলেশন, ভাষা এগুলো কিছু জানে না, সেক্ষেত্রে আমাদের এটা করতে হবে, ঠিক আছে?
তো এমনিতে প্ল্যানিংয়ের বলতে খুব তাড়াতাড়ি ফেরার সম্ভাবনা আছে, বছরের মধ্যে বা 1-2 বছর এরকম লাগতে পারে কাছাকাছি সময়। আগে তো কোনো প্ল্যানিং ছিল না যে 10-15 বছরের আগে এরকম কোনো প্ল্যানিংই ছিল না আগে। তো এখন মোটামুটি আমাদের প্ল্যানিং এরকম একটা আসছে যে তাড়াতাড়ি কিছু একটা করব, তাড়াতাড়ি করে দেশে ফিরবো, ফিরে কথাবার্তা বলবো বন্ধু বান্ধবের সাথে, আমার ফ্যামিলি মেম্বারের সাথে, আমার নানু টানু সবাই আছে, সবাইকে নিয়ে। এটা আসলে ইচ্ছা ছিল। কারণ হচ্ছে যে নিজের দেশে ফেরার প্ল্যানিং কার না থাকে বলেন? নিজের দেশে ফেরার প্ল্যানিং সবারই থাকে। আমি অনেকে বলো যে পাকিস্তানে ঢুকছো, তুমি কি বাংলাদেশে আসার কোনো প্ল্যানিং না, নিজের ইচ্ছা মতো আসো নাকি ইচ্ছা করে আসতে চাচ্ছ না, এরকম কোনো কথা না। কারণ নিজের জন্মভূমি একটু হলেও মানুষের আসতে ইচ্ছা করে। কারণ দেখেন এখানে খাবার দাবার কোনো কিছু আসলে বাংলাদেশের মতো না, মানে খাবার দাবার সম্পূর্ণটা আলাদা। আমার আসলে মেন সমস্যা আমার খাবারই হয়ে গেছে, কারণ এখানকার খাবার দাবার পুরোপুরি আলাদা। আমার কাছে এই বিষয়গুলো একটু খারাপ লাগে, যেহেতু এক ধরনের খাবার খেয়ে এক ধরনের পরিবেশ আমি ইয়া করে বড় হয়েছি, আর এখন এখানে আরেক ধরনের পরিবেশ, আরেক ধরনের শ্বাস সুযোগ সব কিছু নিচ্ছি। তো বিষয়টা খারাপ তো লাগবেই, লাগবে না? আর আমার যথেষ্ট খারাপ লাগে যখন আমার এগুলো মনে পড়ে, দেশের কথা, বাবা মার কথা, আমার অনেক কান্না পায়। কারণ সব কিছু ছেড়ে ছেড়ে এখানে আসছে। ডেফিনেটলি আমার বাবা মা তো নেই, তারপরে নিজের দেশ তো আছে না। নিজের দেশে 5 মিনিট বাইরে ঘুরলেও শান্তি লাগে যে না নিজের দেশ ঘুরতে পারতেছি, কথা বলতে পারতেছি, আমার লোকজন আছে, বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। এখানে তো আসলে বাংলা ভাষায় কথা বলা যায় না। তো মাঝে ব্লগ বানাই আপনাদের জন্য, যাতে ব্লগে আপনারা আমাকে দেখতে পারেন, আমার বাংলা ভাষাগুলো আমি আপনাদের সামনে বাংলায় কথা বললে একটা আমার বাংলাটাও চর্চা হবে, বাংলাটাও ইয়া হবে। তো এই হচ্ছে কথা। তো সব মিলিয়ে আপডেট হচ্ছে এটাই যে শীঘ্রই আমার আসার একটা প্ল্যানিং সৃষ্টি হচ্ছে দেশে। এখন বাকি ডিসিশন তো আমার ওপর আল্লাহ দিবে, আর আমার বরের হাতে টাকা আসবে, দেন সেই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আমাকে চিন্তা করতে হবে। কারণ আমার যেরকম আয় সেরকম ব্যয়। আর বাংলাদেশে ঢোকার পরে আসলে ওখানে স্টে করতে পারবো কিনা সেখানেও ঝামেলা আছে, কারণ ঢুকতে গেলেই হবে না, শুধু বাংলাদেশে আসার জন্য ওখানে থাকা খাওয়া দিয়েও অনেকটা টাকার দরকার, যেটা আমাকে ম্যানেজ করে তারপরে যেতে হবে। তো নর্মালি বলতে গেলে এখনও কোনো টাকা পয়সাই জমে নাই, সেটা জমাবো তারপরে আসবো। এখন বাড়ি থেকে এই বিষয়ে কথা চলতেছে, এই বিষয়ে আমরা বিভিন্ন রকম আইডিয়া করতেছি, বাট এখনও পর্যন্ত পুরোপুরি সফল আনতে পারিনি। কিন্তু ওই একটাই কথা বলবো, মনের মধ্যে অনেক আশা আছে যে দেশে আসার, শীঘ্রই আসার প্ল্যানিং তো অবশ্যই আছে, বাকিটা দেখা যাক। আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর রহমত সব নিয়ে যদি আসতে পারি তাহলে খুব শীঘ্রই আসবো। আর দেন আপনাদের সাথে দেখাও হচ্ছে, কথা হচ্ছে, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। Thank you.